হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি এক্সক্লুসিভ প্যাটেল ড্রেসের কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে যা যা দেখাবো সবই থাকবে ফ্যাশন এশিয়া ব্র্যান্ডের। খুবই সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কালেকশন চলে এসেছে। যে দেখেন এই ডিজাইনের মধ্যে কি একটা এসেছে, দেখেন একটা জরির জরির একটা ডিজাইন থাকবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা এত বেশি প্রিটি। এটার মধ্যে দুইটা প্রিন্ট এসেছে সেম কালারের মধ্যে। এরপরে দেখেন ফ্যাশন এশিয়ার মধ্যে কিন্তু এর কোয়ালিটিগুলো অনেক বেশি ভালো থাকে প্যাটেলের। ওদের কোয়ালিটির সাথে কিন্তু অন্য কোনো ড্রেসের কিন্তু কোয়ালিটির সাথে মিলে না। খুবই খুবই হাই কোয়ালিটি থাকে সবগুলো ড্রেস। তো অনেকগুলো ডিজাইন দেখাবো, প্রত্যেকটা ড্রেস আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ড্রেস দেখাবো, সাথে সাথে আপনাদেরকে প্রাইসটা বলে দিব। ওকে, ফার্স্টে দেখাবো আপনাদেরকে আমি এই ডিজাইনটা। এটার মধ্যে দুই সেম কালারের মধ্যে দুইটা প্রিন্ট থাকবে। এই যে দেখেন, এই যে একদমই ডিফারেন্ট। যারা ড্রেস পরতে চাচ্ছেন নিউ ধাসের মধ্যে, তাদের জন্য আজকের কালেকশন। দেখেন একটা জরি জরির একটা কিন্তু ছাপ আছে, মানে এটা কিন্তু জরি না, এটা জাস্ট হচ্ছে একটা ডিজাইন। দেখেন আপনারা হয়তো একটু খেয়াল করলে বুঝতে পারবেন, খুবই খুবই কোয়ালিটিফুল থাকবে। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট দুটো আপনারা সেম পেয়ে যাচ্ছেন। সাইডে পেয়ে যাবেন ড্রেসের হাতার কাপড়। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের, আপনারা নামাজি ওড়না পাচ্ছেন। আর প্যান্টের পিসটার মধ্যেও দেখতে পাচ্ছেন জরির একটা ডিজাইন আছে। এই যে এটা হচ্ছে সুতার মতো জরিটা, জরিটা হচ্ছে সুতার মতো। এটা কোনো জরির কোনো যে জরি প্রিন্ট যেটা থাকে ওটা না, এটা হচ্ছে জরি সুতার মতোই। দেখেন এই যে অনেক বেশি সুন্দর, অনেক বেশি এক্সক্লুসিভ। আর ওনার বহর দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের ওড়নাটা পেয়ে যাচ্ছেন, জাস্ট অসাধারণ। স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে। একেবারে ব্র্যান্ড নিউ কালেকশন। এই ড্রেসগুলো আপনারা কোথাও পাবেন না, কারণ এই ব্র্যান্ডের ড্রেসগুলো খুবই অল্প পরিমাণে থাকে। যারা কিনা একটু আলাদা ধাঁচের, তারপরে হচ্ছে এক্সক্লুসিভ ড্রেস পরতে পছন্দ করে, তারাই কিন্তু এই ড্রেসগুলো সেল করে থাকে। ওকে, এগুলোর প্রাইসও দেখা যায় কি অনেকটা বেশি হাই থাকে। এই যে দেখেন সাইড প্যানেলটা দেখতে পাচ্ছেন, যেটাতে আপনারা সুন্দর করে ডিজাইন করতে পারবেন। প্রিন্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর প্রিন্ট, দুইটা প্রিন্টের মধ্যে এসেছে। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়না, বিশাল বড় সাইজের, আপনারা নামাজি ওড়না পাচ্ছেন। দেখেন ওড়নার সাইজগুলো দেখেন, খুবই খুবই হাই কোয়ালিটির। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়ের প্রিন্টটা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এটার প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা। স্ক্রিনশটটা নেবেন, ফার্স্ট ফার্স্ট অর্ডারটা ডান করে ফেলতে হবে, কারণ এই ড্রেসগুলো কিন্তু থাকবে না, এই ড্রেসগুলো কিন্তু থাকবে না, এগুলো তাড়াতাড়ি সোল্ড আউট হয়ে যাবে, কারণ এত ডিফারেন্ট ড্রেস কিন্তু এর আগে আসে নাই, এর আগে কিন্তু আসে নাই। এখন দেখাবো আপনাদেরকে ফ্যাশন এশিয়ার প্যাটেলের ড্রেসগুলো। এটা দেখতে পাচ্ছেন, প্যান্টের পিসটা দেখতে পাচ্ছেন, অসম্ভব হাই কোয়ালিটির প্যান্টের পিস। ব্ল্যাক এর মধ্যে চারটা কালার এসেছে। এটা সাইড প্যানেল, যেটা দিয়ে আপনারা সুন্দর করে ডিজাইন করতে পারবেন। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট দুটো আপনারা সেম পেয়ে যাচ্ছেন।
আর বিশাল বড় সাইজের আপনারা একটা নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ওড়নার সাইজটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। অসম্ভব সুন্দর, প্রাইস মাত্র 1100 টাকা। এটার মধ্যে চারটা প্রিন্ট এসেছে, চারটা প্রিন্টই কিন্তু দেখার মতো। এই ড্রেসগুলো যেই নিবে সেই জিতে যাবে। খুবই খুবই হাই কোয়ালিটির কাপড়। এটা প্যান্টের পিসটা দেখতে পাচ্ছেন। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটাই আপনারা সেম পেয়ে যাচ্ছেন। সাইড প্যানেল দিয়ে আপনারা সুন্দর করে ডিজাইন করতে পারবেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আজকে ড্রেসগুলো নিয়ে কারাকারি শুরু হয়ে যাবে নির্ঘাত। এত ডিফারেন্ট ড্রেস কিন্তু এর আগে কখনো আসেনি, এত ডিফারেন্ট, এত ডিফারেন্ট। সবগুলো ড্রেসে অনেক বেশি সুন্দর থাকবে। আজান দিচ্ছে, আচ্ছা আজানের পর আমি আবার দেখাই। এই কালারটা দেখতে পাচ্ছেন, সবগুলোই সেম টু সেম থাকবে, শুধুমাত্র প্রিন্টের কালারটা ডিফারেন্ট থাকবে। খুবই খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। গতকালকে মনে হয় আমাদেরকে জিজ্ঞেস করছিল নিউ প্যাটেল ড্রেস কখন আসবে, এই যে চলে আসছে নিউ ড্রেস। আমাদের কিন্তু সবসময় একেবারে নিউ আপডেট কালেকশন গুলো থাকে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি নিতে পারবেন। পুরো Chattogram সিটিতে আপনি ডেলিভারি চার্জটা ক্যাশ পেমেন্টে নিতে পারবেন। সেই সাথে Chattogram সিটির বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জটাই আপনাকে অ্যাডভান্স করলে হয়ে যাবে, সম্পূর্ণ ক্যাশ পেমেন্টে কিন্তু আপনি ড্রেসগুলো ডেলিভারি নিতে পারবেন। ওকে, এরপরে হচ্ছে আপনারা চাইলে শপে ভিজিট করে পার্সেলগুলো আপনারা দেখে শুনে নিতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে MIMI super market, first floor, 161 number shop, Farhana's Fashion, Nasirabad, Chattogram. শপে এসেও কিন্তু আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো নিয়ে ফেলতে পারবেন। ওকে, এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই নাইস, একটা থেকে একটা সুন্দর ডিজাইন। এখন দেখাবো 900 টাকা প্রাইজের প্যাটেল ড্রেসগুলা। এগুলা তো একটা থেকে একটা সুন্দর, জাস্ট কয়েকটা পিস অ্যাভেলেবেল আছে, আমি ভিডিওর সাথে অ্যাড করে দিচ্ছি। যেহেতু আমাদের প্যাটেল ফার্স্টের ডিজাইনগুলো কম আছে, ভাবলাম যে এগুলো অ্যাড করে দেই। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই নাইস। এটার মধ্যে চারটা কালার আছে, চারটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। এটা আর একটা কালার, প্রত্যেকটা কালার অনেক বেশি প্রিটি, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, জরির একটা ছাপ আছে এটার মধ্যে। আর ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের ওড়না আছে, এটা ওড়নাটার মধ্যে একটু সমস্যা আছে, এটা ডিফেক্টের মধ্যে রেখে দিও। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই নাইস।
আর আমার পরা ড্রেসটাও কিন্তু আমাদের আবারও রিস্টক হয়ে গিয়েছে। এটা যার লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন, কারণ এটা কিন্তু পরবর্তীতে আর জানি না রিস্টক হবে কিনা। তবে এবারে কিন্তু আমাদের প্রায় 10-12টা মতো ড্রেস রিস্টক হয়ে গিয়েছে। অল্প সংখ্যক আমরা পেয়েছিলাম, সেটা নিয়ে এসেছি আপনাদের জন্য। এটাও চাইলে আপনারা অর্ডার করে রাখতে পারবেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের প্রিটি ডিজাইন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটাই আপনারা সেম পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি নিতে পারবেন। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি ফ্রন্ট পার্ট। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, খুবই নাইস। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। খুবই খুবই হাই কোয়ালিটির কাপড় এগুলো। এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। একটা থেকে একটা সুন্দর ডিজাইন এগুলা। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। এটা ড্রেসের ওড়না, খুবই সুন্দর। আর এটা হচ্ছে খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এটার মধ্যে আরো দু তিনটা কালার আছে মনে হয় আমাদের। এই যে খুবই প্রিটি, খুবই প্রিটি। এগুলো সবই আপনারা আমাদের শপে পেয়ে যাবেন। শপে গেলেই আপনারা এগুলো সব ডিজাইনগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। অসম্ভব সুন্দর ডিজাইন এবং কালার, অসম্ভব প্রিটি।
এটা সাইড প্যানেল, এটা প্রিন্টটা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর, ম্যাজেন্ডা কালারের মধ্যে, খুবই নাইস। এগুলো রেগুলার ইউজের জন্য একেবারে বেস্ট একটা কালেকশন। যারা কিনা একটু কোয়ালিটিফুল ভালো মানের কাপড় পরতে চান তাদের জন্য এই কালেকশনগুলো। এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই নাইস। এই যে এটা ড্রেসের সাইড প্যানেল, এটা ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটাই আপনারা সেম পেয়ে যাবেন। এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের সুন্দর ড্রেস এটা, সেই লেভেলের প্রিটি। এটা ড্রেসের সাইড প্যানেল, যেটাতে আপনারা সুন্দর করে ডিজাইন করতে পারবেন। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটো আপনারা সেম পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, এটা প্রিন্টটা অনেক সুন্দর, ছোট ছোট ফুলের ইয়ের মধ্যে ডিজাইনের মধ্যে অনেক সুন্দর। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা থেকে একটা চমৎকার ডিজাইন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটো আপনারা সেম পেয়ে যাচ্ছেন ব্ল্যাক এর মধ্যে। এটার মধ্যে দুইটা কালার আছে, দুইটা কালারই অনেক সুন্দর। এটা ড্রেসের ওড়না, খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এটার মধ্যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এই যে এই কালারটা তো অনেক বেশি সুন্দর, মেহেদি পাতা কালার, খুবই নাইস কালার এটা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।